আছে গাড়িতে হেলমেট পরতেছেন না, হেলমেটটা পরতে হবে। পুলিশ ধরলে 500 টাকা জরিমানা, আমার কাছে কোনো জরিমানা নেই, নিজের সেফটি নিজের কাছে।
আমরা দেখছি যে এখন শিক্ষার্থী কিন্তু হেলমেট পরিয়ে দিচ্ছেন এবং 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 তিনি কিন্তু বলিয়ে দিচ্ছেন যে হেলমেট না পরলে যেমন জরিমানা করা হতো, আমরা কিন্তু কোনো জরিমানা করবো না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিজের সেফটি নিজের কাছে। অনেকে হেলমেট পরিহিত অবস্থায় নেই এবং তাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে হেলমেট না পরলে আপনি ক্ষতির শিকার হবেন। আদর দিচ্ছেন, গায়ে হাত দিয়ে বুলিয়ে দিচ্ছেন এবং সতর্ক করে দিচ্ছেন যে আপনারা হেলমেট পরবেন, হেলমেট ছাড়া রাস্তায় বের হবেন। সুপ্রিয় বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি moshiur rahman। আপনাদেরকে আজকে যেখানে দাঁড়িয়েছি এটি আপনার আমার শহর গাইবান্ধা, জেলা শহর গাইবান্ধা। এখানে আমরা দেখছি যানজট নিরসনে রোভার স্কাউটের সদস্যরা, শিক্ষার্থীরা কিন্তু এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং পুলিশের দায়িত্ব, ট্রাফিক পুলিশের দায়িত্ব কিন্তু পালন করছেন। আমরা যদি আপনাদেরকে জানিয়ে দেই যে এই মানে দীর্ঘদিন হলো, বেশ কয়েকদিন হলো কিন্তু পুলিশ কর্মবিরতি ঘোষণা করেছে এবং তারপরেই তেনারা কিন্তু এই জেলা জুড়ে যানজটের সৃষ্টি হয়েছে এবং এই যানজট নিরসনের লক্ষ্যে কিন্তু আজকে আমরা দেখছি যে এই আপনার রোভার স্কাউটের সদস্যরা কিন্তু, শিক্ষার্থীরা কিন্তু এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং রাস্তার মাঝখানে দাঁড়িয়ে তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। আমরা দেখছি যে রাস্তার এক সাইডে আটকে দিয়েছেন, দিয়ে আর এক সাইডে চলাচলের জন্য ব্যবস্থা করছেন। আমরা যদি আপনার সাথে কথা বলি, আসলে আপনাদের এই কর্ম পরিকল্পনা বা আপনাদের এই কার্যক্রমটা কতদিন চলবে?
আমার যতদিন না দেশের অবস্থা ভালো হয় এবং পুলিশ প্রশাসন না নামে, আমরা ততদিন চালিয়ে যাবো।
সাধারণ জনগণ আমাদের গাইবান্ধা জেলাকে ট্রাফিক মুক্ত রাখার জন্য আমরা মাঠে নেমে পড়েছি। আমরা খুব আনন্দের সঙ্গে কাজ করে যাচ্ছি আজকে। এই তীব্র গরমে মনে হচ্ছে না যে কোনো কষ্ট হচ্ছে আসলে আমাদের, কারণ দেশটা আমার, জেলাটা আমার, আমার জেলা সুরক্ষিত রাখার দায়িত্ব আমার। এই কথায় মনে করে মূলত আমরা স্বেচ্ছাসেবকরা আজকে আমরা মাঠে নেমেছি এবং যতদিন পর্যন্ত পুলিশ প্রশাসন মাঠে থাকবে না ততদিন আমরা নিজেদের মতো করে কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
যতদিন পুলিশ মাঠে নামবে না ঠিক ততদিন তেনারা কিন্তু কাজ করবেন বলে জানালেন। এবং আমরা দেখছি যে গাইবান্ধা সরকারি কলেজে তিনি অধ্যক্ষ, তিনি কিন্তু এখানে এসেছেন। আমরা যদি স্যারের সঙ্গে আর একবার যদি একটু কথা বলি, স্যার আপনি যদি আরেকবার আমাদেরকে বলতেন যে এই শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা।
শিক্ষার্থীরা যে কাজ করছে আমি খুবই আগে আপ্লুত। আমি খুব আশাবাদী যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের জন্য তারা এই দেশকে সংরক্ষণ করতে পারবে এবং তারা সত্যিকার মানুষ হিসেবে গড়ে উঠে এবং তারা দেশকে আরো সমন্বিত করবে এবং তারা আলোকিত করবে।
আমরা দেখছি যে দুই সাইডে, অর্থাৎ মানে এটি কিন্তু আপনার চার রাস্তার মোড় বলা হয় এই জায়গাটি গাইবান্ধার। এই জায়গার দুই সাইডে আটকে দিচ্ছেন, মাঝে মাঝে এক লাইন থেকে ছাড়ছেন এবং অন্য লাইনটি বন্ধ করে দিচ্ছেন, যেটি কিনা বলা যায় যে শিক্ষার্থীদের এক বিরল দৃষ্টান্ত আমাদের দেশের ইতিহাসে। আমরা দেখেছি যে শিক্ষার্থীরা কিন্তু কথা বলেছেন, কাউকে কোনো কোনো যান চালককে ডাকছেন মামা বলে, কোনো কোনো ড্রাইভারকে ডাকছেন চাচা বলে, আঙ্কেল বলে, সুন্দর সুন্দর ভাষায়, কোমলমতি ভাষা তারা কিন্তু ব্যবহার করে আজকে তারা যানজট নিরসনের জন্য কাজ করে যাচ্ছে। আমরা এখন অবস্থান করছি গাইবান্ধা জেলার রেল গেট অর্থাৎ ট্রাফিক এলাকাতে, ট্রাফিক মোড় এলাকাতে কিন্তু অবস্থান করছি। ঠিক এই জায়গায় দেখছি যে প্রায়ই কিন্তু প্রায় প্রতিদিনই দীর্ঘ যানজটের সৃষ্টি হতো।
একটা সিরিয়াল করতে হবে।
পুলিশ না থাকার কারণে আজকে পুলিশের দায়িত্ব পালন করছে তারা নিঃস্বার্থভাবে। আমরা দেখছি মাঝে মাঝে তারা কিন্তু পানি পান করছেন, শুকনো খাবার খাচ্ছেন এবং নারী যারা শিক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু এই আজকের এই ট্রাফিক যানজট নিরসনে কিন্তু অংশগ্রহণ করেছেন। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং তারা যেন শেখাচ্ছেন প্রতিটি মানুষকে যে নিজ দায়িত্বে আইন মেনে চললে জেলা শহর যেমন পরিচ্ছন্ন থাকবে, এমনি করে যানজটও কিন্তু খুব সহজেই নিরসন হবে বলে তেনারা কিন্তু মানুষদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন এবং শিখিয়ে দিচ্ছেন যে বাঙালি জাতি তোমরা কালচার শিখো এবং তোমরা এভাবেই চলো, তাহলে তোমাদের জাতি কোনোদিন পিছপা হবে না। এবং পাশাপাশি এই জেলার যানজট থেকে শুরু করে সব ধরনের অনিয়মগুলো থেকে মানুষ কিন্তু মুক্তি পাবে।
হেলমেটটা নিয়ে আপনার না
এবং
হেলমেট আছে গাড়িতে, হেলমেট পরতে হবে, হেলমেটটা পরতে হবে। পুলিশ ধরলে 500 টাকা
আমরা দেখছি যে এখন শিক্ষার্থী কিন্তু হেলমেট পরিয়ে দিচ্ছেন এবং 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 তিনি কিন্তু বলিয়ে দিচ্ছেন যে হেলমেট না পরলে যেমন জরিমানা করা হতো, আমরা কিন্তু কোনো জরিমানা করবো না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিজের সেফটি নিজের কাছে।
সেফটি নিজের কাছে।
অনেকে হেলমেট পরিহিত অবস্থায় নেই এবং তাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে হেলমেট না পরলে আপনি ক্ষতির শিকার হবেন, আদর দিচ্ছেন, গায়ে হাত দিয়ে বুলিয়ে দিচ্ছেন এবং সতর্ক করে দিচ্ছেন যে আপনারা হেলমেট পরবেন, হেলমেট ছাড়া রাস্তায় বের হবেন না, মোটর বাইক যারা আপনারা চালান। এবং তেনারা শিখিয়ে দিচ্ছেন আঙ্গুল দিয়ে, চোখে আঙ্গুল দিয়ে যে এভাবে চলতে হয়, রাষ্ট্র পরিচালনা, শৃঙ্খল রাষ্ট্র করতে ঠিক নিজের সংসদ নিজেকেই হতে হবে, এমনটি তারা শিখিয়ে দিচ্ছেন। আমরা দেখছি যে ছোট্ট ছোট্ট রোভার স্কাউটরা, ছোট সদস্যরা কিন্তু আজকের এই অভিযানে অংশগ্রহণ করেছেন এবং তেনারা আমাদের কিছু খাবার দেখতে পাচ্ছি। এই খাবারগুলো কিন্তু শুকনো খাবার, রুটি এবং পানিও এখানে আছে। তারা যখন ক্লান্ত হয়ে যাবে ঠিক তখনই কিন্তু তারা এগুলো খাবেন এবং পান করবেন। আমরা সকলেই দেখছি যে এটি যেন এক নতুন এক বাংলাদেশের প্রতিচ্ছবি আমাদের জেলায় ভেসে উঠেছে। আগামীর দেশ, আগামীর জেলা গাইবান্ধা শহর ভালো হোক, সুন্দর হোক, শৃঙ্খলাবদ্ধ হোক, এই আশা ব্যক্ত রেখে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।